উচিত নাকি?
কত সুন্দর প্রিন্টগুলো দেখেন, এই যে
এখন যেহেতু গরম এইগুলো কিন্তু চলবে বেশি।
প্রচুর চাহিদা ভাই, মাল আমরা দিয়ে শেষ করতে পারি না, এত পরিমাণ চাহিদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত পরিমাণ চাহিদা, অনলি একশো বিশ টাকায় দর্শক দেখেন, এগুলো ফ্রি সাইজ বলা চলে।
একশো বিশ টাকা করে। এই যে দেখেন ওভার সাইজ, ফ্রি সাইজ, জি, মানে আপনার ডাবল এক্সেল থ্রি এক্সেল যে সাইজগুলো, এই সাইজগুলো একশো, এগুলো কিন্তু প্রাইস সেম একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ তো। এইটাও আবার একশো বিশ টাকা ভাই, কাপড় কিন্তু এটাতে বেশি লাগছে।
আমি কিন্তু চাইলে এটা দশ টাকা রেট বিশ টাকা রেট বাড়ায় বিক্রি করতে পারি, কিন্তু আমার কাস্টমারের চাহিদা অনুযায়ী, কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কিন্তু রেট বাড়াই নাই।
হ্যাঁ
হলো মাত্র একশো টাকা ভাই,
আচ্ছা আচ্ছা, এর জন্যই বললাম যে টাকা বানানোর মেশিন হলো এটা।
মাত্র, হ্যাঁ মাত্র একশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
দোকানদার বাইরে নিয়ে যাবে, অনায়াসে দুশো টাকা বিক্রি করবে,
ম্যাগনেট কাপড়ের শার্ট দুইশো টাকা, কেমনে সম্ভব ভাই?
দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। হাজার হাজার সাজায় রাখছি, আপনারা আসবেন, দেখবেন, পছন্দ করবেন, আর একটা একটা করে বাইসা বাইসা নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র ষাট টাকা থেকে শুরু।
এগুলো মাত্র ষাট টাকা থেকে শুরু। এই যে ষাট, এটা হলো জিরো সাইজ ষাট টাকা, এগুলো হলো বিশ বাইশ সত্তর টাকা, এরপরে আছে চব্বিশ ছাব্বিশ, এগুলো হলো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, নতুন আর একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রয়েছি গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি মার্কেটে। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন এই মার্কেটের মুন্নি ফ্যাশন কর্নারের শার্টের কালেকশনের ভিডিও দিয়ে। দর্শক আজকে সেই ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেলাম। প্রচুর পরিমাণ কালেকশন ওনাদের থাকে, যা থাকে সবই হচ্ছে নিজস্ব কারখানায় তৈরি করা শার্ট কালেকশনগুলো দেখাবো, সঙ্গে থাকবেন আমাদের রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, চলে আসলাম আপনার দোকানে।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আছি তো ভালো ভাই। অনেক ভিউয়ার্স যারা আছে আপনাকে, আপনার এই ভিডিওটা পাওয়ার জন্য অনেকে কমেন্ট করে, এই উদ্দেশ্যে মূলত আসা। নতুন কি কি আসলো সামনে যেহেতু কোরবানি ঈদ, কিছু আইটেম আমরা দেখাই।
জি, তো প্রথমে শুরু করবো ভাই ফুলাতা শার্ট, কটন কাপড়ের ফুলাতা শার্ট একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা,
হুম, অনলি একশো তিরিশ টাকা করে থাকবে কটন কাপড়ের। এগুলো হচ্ছে ফুল হাতার মধ্যে থাকবে নাকি?
জি, ফুলাতা শার্ট মাত্র একশো তিরিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাইয়া সাইজ কি থাকবে? এগুলো ফ্রি সাইজ হবে না?
এগুলো ফ্রি সাইজ হবে, জি
এগুলো হচ্ছে ফ্রি সাইজের মধ্যে থাকবে দর্শক।
ফ্রি সাইজ,
এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস কটনের মধ্যে ভাইয়া।
জি, হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস কটন।
আচ্ছা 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 আচ্ছা, তো যারা যারা নিবেন এখান থেকে পাইকারি নিতে পারেন, চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
এই
অনেকেই তো ভাই শুনি মানে একটা পাইকারি যারা কিনবে তাদের উদ্দেশ্যে একটা দেখলে একটা কোয়ান্টিটি অ্যামাউন্টের একটা হিসাব দিয়ে দেয় যে ভাই আমার এত পিস নিতে হবে। আপনার এখানে কি ধরা বাঁধা আছে কোনো?
না না, আমাদের কাছে এরকম কোনো ধরাবাঁধা নিয়ম নাই।
হুম,
আপনার যদি কেউ সরাসরি দোকানে এসে নেয়, সে এক ডজন, এক ডজন, দুই ডজন, পাঁচ ডজন, যার যতটুকু লাগে নিতে পারবে। আর যদি কুরিয়ার কন্ডিশনে নেয়, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি।
নিতে পারবে তো? হ্যাঁ আচ্ছা,
সেই ক্ষেত্রে সর্বনিম্ন তিরিশ পিস অর্ডার দিলে আমরা মালটা কুরিয়ার কন্ডিশনে দিতে পারবো, মালটা কুরিয়ার কন্ডিশনে দিতে পারবো, জি
সর্বনিম্ন তিরিশ পিস অর্ডার দিলে আপনারা কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিবেন নাকি? আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন দর্শক। শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন। হ্যাঁ, একদম প্রিমিয়াম কটন, যেগুলো হচ্ছে গার্মেন্টসের এই যে এত কমে দেন ভাই, কিভাবে দেন আপনারা?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা হলো ভাই আমাদের গার্মেন্টসের টুকরা কাপড় যেগুলো আছে, এই টুকরা কাপড় থেকে মালগুলো আমরা নিজস্ব কারখানায় তৈরি করি।
আচ্ছা আচ্ছা
তৈরি করে আমরা এগুলো আমরা পাইকারি, শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা।
তো এখন দেখাবো কিছু চেকের শার্ট, আপনার কটন এবং টেন্সিল ফেব্রিক্সের মধ্যে।
হুম, কটন এবং টেন্সিলের মধ্যে, এগুলো হচ্ছে চেকের মধ্যে থাকবে নাকি?
জি, চেকের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি আছে।
কালারের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট এগুলো ভাইয়া? আচ্ছা আচ্ছা, ওকে। প্রাইস থাকবে কেমন এগুলা?
এগুলো প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা করে।
অনলি একশো পঞ্চাশ টাকা করে।
এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে এবং আমাদের কোম্পানির হ্যান্ডটেক দেওয়া থাকবে।
চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন মুন্নি ফ্যাশন কর্নারের একেবারে।
জি, এবং মুন্নি ফ্যাশন কর্নারের কিন্তু আমাদের একটা ইউটিউব চ্যানেল রয়েছে, এখানে আপনারা নিত্য নতুন আপডেট কালেকশনগুলো দেখতে পারবেন।
আচ্ছা, ইংলিশে এই মুন্নি ফ্যাশন কর্নার সার্চ দিলে তো আসবে নাকি?
জি, সার্চ দিলেই চলে আসবে। জি,
আচ্ছা আচ্ছা, এই যে কালারগুলো দেখেন দর্শক, হ্যাঁ আমরা তো প্রতিনিয়ত সবসময় ভিডিও দিতে পারি না, ওনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে প্রত্যেক ভিডিও যা যা আসবে কালেকশন ওনাদের পক্ষ থেকে আপনারা দেখে নিতে পারবেন।
এগুলো এই মাত্র একশো পঞ্চাশ টাকা করে আমাদের এই শার্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
একশো পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু আপনি অনায়াসে দুইশো পঞ্চাশ টাকা তিনশো টাকা সেল করতে পারবেন।
যদি লাভ করে মানে লাভটা কম করে সেল বেশি করতে চায় সেক্ষেত্রে পঞ্চাশ টাকা করে লাভ করুক,
হ্যাঁ, দুশো দুশো পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
মাল তো অ্যাভেলেবেল আপনাদের কাছে পাওয়া যায়।
হ্যাঁ, অ্যাভেলেবেল আমাদের কাছে সারা বছর থাকে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কালেকশন থাকে।
এই যে দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, প্রতিনিয়ত সারা বাংলাদেশের বহু ব্যবসায়ীরা এখান থেকে এসে নিয়ে যায়। আমি যে অফলাইনেও দেখলাম ঢাকার এক ব্যবসায়ী কিন্তু এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতেছে।
হ্যাঁ আপনার সারা বাংলাদেশে আল্লাহর রহমতে আমাদের প্রোডাক্ট কিন্তু চলে যায়।
হ্যাঁ, এই যে দেখেন কালার, কাপড়গুলো কিন্তু আসলে সরাসরি সরাসরি হাতে ধরলে বুঝতে পারবেন দর্শক।
একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এক এই কাপড়টা অরিজিনাল আপনার দাম আছে হলো একশো আশি টাকা গজ, একশো আশি টাকা গজ।
হ্যাঁ, তো দেখেন,
আমরা এগুলো টুকরা কাপড় থেকে তৈরি করি বিধায় কিন্তু আমরা এত কমে দেওয়া সম্ভব
নাহলে তো দেড়শো টাকা এই ধরনের শার্ট দেওয়া পসিবলই না।
না, কোনোভাবেই সম্ভব না। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারগুলো কিন্তু জোস। হ্যাঁ, দারুণ দারুণ ডিজাইনের কালেকশন আছে। কথা হচ্ছে একটাই, ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেয়া আছে কিন্তু। হ্যাঁ, এই প্রিন্টটা কিন্তু ভাই পাঞ্জাবিটা খুব চলে চলছিল এই প্রিন্টের। হ্যাঁ হ্যাঁ, আবার এই যে আসছে আরেকটা ডিজাইন।
হ্যাঁ, পাঞ্জাবি শার্ট এটা প্রচুর চলছে।
হ্যাঁ, দারুণ।
এই যে দেখেন,
দ্রুতই যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারবেন দর্শক, ব্যবসার উদ্দেশ্যে যারা নিতে চান। এগুলো কি সাইজ রেশিও থাকবে ভাইয়া?
এগুলো দুটো করে সাইজ থাকবে, মূলত এগুলো ফ্রি সাইজ, কোনো রেশিও করা থাকে না, যেহেতু টুকরা কাপড় থেকে তৈরি করা।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের কাছে সাইজ ওয়াইজ মালও কিন্তু আছে, ওগুলো দেখাবো ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, ওকে।
এই যে দেখেন, একশো পঞ্চাশ টাকার আরও কিছু কালেকশন দেখাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দুইটা করে সাইজ থাকবে। এগুলো একশো পঞ্চাশ।
এগুলো কিন্তু হ্যাঁ, এই মালটা কিন্তু ভাই আসলে আমরা ঈদের আগে দুশো বিশ টাকা সেল করছি।
আচ্ছা,
আমরা রমজান ঈদের আগে দুশো বিশ টাকা কিন্তু আমরা সেল করছি। এখন এটা অফার প্রাইস আমরা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা।
এটাও একশো পঞ্চাশ, সত্তর টাকা কম।
হ্যাঁ, সত্তর টাকা কম, শুধুমাত্র অফার প্রাইস। হ্যাঁ, যতক্ষণ আমাদের স্টকে থাকবে ততক্ষণ দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের কাছে সামান্য কিছু কোয়ান্টিটি রয়েছে, এগুলো আমরা দিতে পারবো অফার প্রাইস।
এই যে দেখেন।
এগুলো দুশো বিশ টাকার রেট ছিল।
আচ্ছা ঠিক আছে, যারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন দর্শক, স্টক যতক্ষণ থাকবে ততক্ষণই কিন্তু পাবেন এই আইটেমগুলো।
দেখেন এই যে প্রিন্টগুলো কত সুন্দর।
হ্যাঁ, অসাধারণ, দারুণ দারুণ কালেকশন আসছে।
একটা কথাই বলবো, সবচেয়ে ভালো হচ্ছে সরাসরি ভিজিট করবেন, সরাসরি মার্কেটে আসবেন নাকি?
জি,
আপনাদের মার্কেট সাপ্তাহিক বন্ধ কি বার ভাইয়া?
আমাদের সাপ্তাহিক বন্ধ শনিবার
শনিবার। এছাড়া সারা সপ্তাহ আপনাদেরকে অ্যাভেলেবেল পাবে।
অ্যাভেলেবল পাবে। আমাদের প্রতি সপ্তাহে বৃহস্পতিবার শুক্রবার কিন্তু পাইকারি বাজার।
আচ্ছা,
হ্যাঁ, এই যে আপনার ভিড় বসে, এই যে আমাদের এখানে
এই যে আমরা দেখতে পাচ্ছি প্রচুর ভিড় কিন্তু মার্কেটটায়। হ্যাঁ, প্রচুর পাইকাররা আসে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে এখান থেকে পাইকারি নিয়ে যায়।
পাইকারি নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একশো পঞ্চাশ টাকা করে,
দারুণ দারুণ। যারা যারা নেবেন যোগাযোগ করবেন। দেড়শো টাকায় এই শার্ট কিনে ভাই আড়াইশো টাকা তো যে কোনো মানুষ নিবে,
কোনো কথা লাগবে না, আড়াইশো টাকা বিক্রি করতে কোনো কথা লাগবে না, এক অনায়াসে।
একশো টাকায় পার পিস লাভ করতে পারবে ইনশাল্লাহ, আর চেষ্টা করলে। হ্যাঁ, দারুণ দারুণ আইটেম আছে।
আমি যদি ফিনিশিংগুলো দেখাই, একশো পঞ্চাশ টাকা শার্টের যেরকম ফিনিশিং হওয়ার কথা, আশা করি এর চেয়ে আরও ভালো ফিনিশিং হবে। এখন কিন্তু আমরা ইদানিং যে মালগুলো আমরা কিন্তু ফিট অফ the সেলাই ইউজ করতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফিট অফ the সেলাই থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মানে একশো পঞ্চাশ টাকা এর চেয়ে ভালো ফিনিশিং মনে হয় না কোথাও দিতে পারবে।
আর কোথাও দিতেও পারবেন, কারণ রেটেরও একটা বিষয় আছে, ঠিক না?
জি জি। তো এখন দেখাবো, যেহেতু প্রচণ্ড গরম চলে আসছে, আর গরমের জন্য হাফ শার্টটা কিন্তু প্রচুর চাহিদা।
হুম, আচ্ছা আচ্ছা,
যেমন লিলিয়ান কাপড়ের এই শার্টগুলো আমাদের কাছে পাবে মাত্র একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে।
অনলি একশো বিশ টাকায় দেখেন লিলেনের তাও।
কাপড়গুলো কাপড়গুলো কত সফট, এই দেখেন একদম মুড়া পকেটে নিয়ে যাবে, একদম রংকশ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এই লিলেনগুলো কি আবার রং টং উঠবে নাকি ভাই?
প্রত্যেকটা মালে আমাদের যে কোনো মাল রংকশ guarantee।
Hundred percent guarantee আছে।
হ্যাঁ, প্রিন্ট প্রিন্ট এগুলো ফ্রি সাইজ।
এগুলো ফ্রি সাইজ থাকবে না?
দেখেন প্রিন্টগুলো কত সুন্দর,
এই যে দেখেন ভাই, আমি বলবো ব্যবসার জন্য আসলে সময় অনুযায়ী যে মাল চলা দরকার সেই ক্যাটাগরি মাল নিয়ে ব্যবসা করা উচিত নাকি?
হ্যাঁ কত সুন্দর প্রিন্টগুলো দেখেন। এই যে
এখন যেহেতু গরম, এগুলো কিন্তু চলবে বেশি।
প্রচুর চাহিদা ভাই, মাল আমরা দিয়ে শেষ করতে পারি না, এত পরিমাণ চাহিদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত পরিমাণ চাহিদা, অনলি একশো বিশ টাকায় দর্শক দেখেন, আরামের জিনিস।
একশো বিশ টাকা করে,
আর এই লিলেনের শার্টের সবচেয়ে বড় সুবিধা হলো আয়রন টায়রনের ঝামেলা নাই, নিয়ে খালি অল টাইম রাফ ইউজ করবে কাস্টমাররা।
কোনো কিছু করতে হয় না। হ্যাঁ, ওই যে ভাই দেখেন, এই যে পরে আছে লিলেন কাপড়ের এই শার্ট, হ্যাঁ এই যে দেখেন।
এই যে দেখেন অলরেডি লিলেনের শার্ট। হ্যাঁ, দারুণ দারুণ এই শার্টগুলো নিয়ে ব্যবসা করার দর্শক বারবারই বলবো সরাসরি ভিজিট করবেন গাজীপুর চৌরাস্তার নেমে ভাইয়াদের নাম্বারে ফোন দিলেই হবে।
হ্যাঁ, গাজীপুর চৌরাস্তা এসে বলবেন হাজী আব্দুর রহিম পাইকারি মার্কেট। আমাদের গাজীপুরের ফোনে যোগাযোগ করলে হবে।
যদি না চিনে সেক্ষেত্রে ফোনে যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা
আর আমাদের মার্কেট চেনে না এমন লোক খুব কম, কারণ গাজীপুরের সবচেয়ে বৃহত্তম পাইকারি মার্কেট হলো এটা, হাজী আব্দুর রহিম পাইকারি মার্কেট।
আচ্ছা, দেখতে পাচ্ছেন চমৎকার সব কালেকশন মুন্নি ফ্যাশন কর্নারের পক্ষ থেকে। আমাকে কিন্তু বারবারই অনেকে কমেন্ট করেছেন ভাই এই দোকানের ভিডিও কিছু আপডেট কিছু কালেকশনের ভিডিও দিন, সে ভিডিওটাই কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম। যারা নেবেন, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট এবং কি শেয়ার করে দিবেন। হ্যাঁ, অনেকে অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন কিন্তু আপনারা। দারুণ দারুণ কালেকশন থাকে, প্রচুর কালেকশন থাকে প্রতিনিয়ত।
মহসিন ভাই, এই লিলিয়ানের মধ্যে আমার কাছে এত পরিমাণে কালেকশন আছে, আমি একটা ভিডিও দিয়ে আপনি শেষ করতে পারবেন না।
জি, এক ভিডিও দিয়ে শেষ করতে পারবো না
আমার তিনশো থেকে তিনশো পঞ্চাশটা কালার হবে এই লিলিয়ানের মধ্যে, তিনশো পঞ্চাশটা প্রিন্ট, বিভিন্ন প্রিন্টের।
লিলেনের উপরে। আচ্ছা, শর্টকাটে একটা ধারণা দিয়ে দিলাম আমার ভিউয়ার্সদের, যারা যারা নিবে।
হ্যাঁ, একটার চেয়ে আরেকটা সুন্দর। দেখেন আপনি এই যে যতগুলো বিশ ত্রিশটা দেখাইলাম, একটা প্রিন্টও আপনি অপছন্দ করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম ভাই বেছে বেছে নিতে পারবে তো, যার যেটা পছন্দ।
হ্যাঁ, একটা একটা যার যেটা পছন্দ নিতে পারবে।
হ্যাঁ, যার যেটা পছন্দ না,
হ্যাঁ, লিলেনের মধ্যে আরেকটা সাইজ আছে, এটা হলো ওভার সাইজ। যারা আমার মতো একটু স্বাস্থ্যবান আছে তাদের জন্য এই যে দেখেন ওভার সাইজ, ফ্রি সাইজ।
এটা আবার একটু ওভার সাইজ। আচ্ছা আচ্ছা, এগুলো ফ্রি সাইজ বলা চলে।
জি, মানে আপনার ডাবল এক্সেল, থ্রি এক্সেল যে সাইজগুলো, এই সাইজগুলো একশো, এগুলো কিন্তু প্রাইস সেম একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ তো। এইটাও আবার একশো বিশ টাকা ভাই, কাপড় কিন্তু এটাতে বেশি লাগছে।
আমি কিন্তু চাইলে এটা দশ টাকা রেট, বিশ টাকা রেট বাড়ায় বিক্রি করতে পারি, কিন্তু আমার কাস্টমারের চাহিদা অনুযায়ী, কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কিন্তু রেট বাড়াই নাই।
হ্যাঁ
ঠিক আছে, দেখেন
দেখেন তো, হাফ হাতা লিলেনের একশো বিশ টাকার শার্ট কত নিয়ে বিক্রি করতে চান ভাই? আড়াইশো বিক্রি করলে একশো তিরিশ টাকা লাভ,
আড়াইশো টাকা তো কোনো কথাই লাগবে না ইনশাল্লাহ।
অনায়াসে সেল করতে পারবে নাকি?
জি,
দারুণ দারুণ কালার আসছে, দারুণ দারুণ ডিজাইন আসছে, কিন্তু যোগাযোগ করবেন দ্রুতই। আবার মজার বিষয় হচ্ছে মাল কিন্তু এই আসে এই চলে যায়, এক এক সময় এক এক রকম আসে।
আমাদের প্রত্যেক সপ্তাহে কিন্তু আপডেট কালেকশন আসে, প্রত্যেক সপ্তাহে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা হচ্ছে একটাই, যোগাযোগ করতে হবে। ভিডিওতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। সর্বনিম্ন তিরিশ পিস অর্ডার করলে ওনারা কুরিয়ারের কন্ডিশনে পাঠিয়ে দিবে।
কুরিয়ার কন্ডিশনে দিতে পারবো। জি, সামান্য কিছু, হ্যাঁ সামান্য কিছু অ্যাডভান্স করলে আমরা এটা কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিব।
সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই হবে। আচ্ছা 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 আচ্ছা, যোগাযোগ করবেন দ্রুতই দর্শক। চমৎকার সব শার্টগুলো দেখিয়ে দিচ্ছি। হাফ হাতা, গরমে কিন্তু ব্যবসার জন্য এই আইটেমটার চাহিদা বেশি থাকে।
এই যে প্রিন্টগুলো দেখেন,
হ্যাঁ, প্রাইস হচ্ছে একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা। এখানে লিলিয়ান কটন, যার যেটা পছন্দ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর কটন যা থাকবে সব হচ্ছে গার্মেন্টস কটন, গতানুগতিক উল্টাপাল্টা টাইপের কাপড় না।
জি, না না, এগুলো প্রত্যেকটা দামি কাপড়, আমরা টুকরা কাপড় কিনি বিধায় দাম কম, তাই বলে মনে করবেন না যে কম দামি কাপড়।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, হুম,
এটা fabrics hundred percent quality fabrics, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, চিন্তা করা যায়। সর্বনিম্ন তিরিশ পিস অর্ডার করতে পারবেন যারা আসতে পারবেন না। বারবার বলে দিচ্ছি, যোগাযোগ রাখতে হবে, নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে। আচ্ছা, পরবর্তী কি আইটেম দেখবো?
এখন দেখাবো চেকের মধ্যে কিছু টেন্সিলের হাফ শার্ট।
টেন্সিল হাফ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো ওয়ান বাই ওয়ান পলি থাকবে, আমাদের কোম্পানির হ্যান্ডটেক থাকবে, যে মুন্নি ফ্যাশনের হ্যান্ডটেক থাকবে।
হ্যাঁ জি,
এগুলো প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি থাকবে। এগুলো একশো তিরিশ টাকা প্রাইস, একশো তিরিশ টাকা।
ওকে, এটা আবার একশো তিরিশ, বাড়লেও দশ টাকা বাড়ে, আহামরি বেশি বাড়তি নাই,
না না, আমারই আমরা আসলে আমাদের মানে লাভ করি খুবই সীমিত, আমরা সেলটা করি বেশি।
সেলটার পরিমাণ বেশি।
জি
আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ কালেকশন পেন্সিলের মধ্যে কিন্তু এগুলো।
জি,
হ্যাঁ, অসাধারণ। এই যে দেখেন পেন্সিলের কালেকশন।
এই যে চেকের মধ্যে দেখেন,
যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। একেবারে চিপেস্ট প্রাইসে, আমার মনে হয় না এর থেকে কমে মনে হয় না ভাই সারা বাংলাদেশে দিতে পারবে কেউ, পারবে?
না সারা বাংলাদেশে ইনটেক কাপড় কেউ দিতে পারবে না।
মানে এরকম ইনটেক কাপড়ের দিয়ে বানানো নাকি?
হ্যাঁ জি জি,
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন, যদিও কেউ কমে দেয় অবশ্যই দেখবেন ঝামেলা আছে, কোনো না কোনো ঝামেলা থাকবে।
ঝামেলা আছে। আমাদের হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ,
শিলি ফিনিশিং বলেন, সাইজ রেশিও বলেন, হ্যাঁ সাইজের ব্যাপারটা বলেন, দারুণ দারুণ কালেকশন কিন্তু।
সব কিছু একদম অ্যাকুরেট পাবেন ইনশাল্লাহ।
মাত্র একশো তিরিশ টাকা কিন্তু টেন্সেল এগুলো দেখালাম।
তিরিশ টাকা।
হ্যাঁ ফেরুল ভাই, এটা কি ভাই?
এগুলো ভাই মুরব্বীদের ফতুয়া।
মুরব্বীদের ফতুয়া তো না, আমি মনে করি ভাই টাকা বানানোর মেশিন এটা নাকি?
হ্যাঁ এই যে দেখেন, একটা পকেট, দুইটা পকেট, তিনটা পকেট, আবার ভাই এই যে ভিতরেও পকেট আছে, ঠিক আছে, ভিতরেও পকেট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে, ভিতরেও পকেট দিছেন। আচ্ছা আচ্ছা,
একটার মধ্যে পান রাখবে, একটার মধ্যে গুল রাখবে, একটার মধ্যে টাকা রাখবে।
মোবাইল রাখবে, টাকা রাখবে।
হ্যাঁ, এটা হলো মাত্র একশো টাকা ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্যই বললাম যে টাকা বানানোর মেশিন হলো এটা।
মাত্র, হ্যাঁ মাত্র একশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
দোকানদার বাইরে নিয়ে যাবে, অনায়াসে দুশো টাকা বিক্রি করবে সর্বনিম্ন, ডাবল লাভ।
এক কথায় ডাবল লাভ করে সেল করা সম্ভব যদি চান। হ্যাঁ, একশো টাকায় ফতুয়া কল্পনা করা যায় দর্শক।
এটা পাকিজা কটন কাপড়ের ফতুয়া, মাত্র একশো টাকা।
দারুণ দারুণ। যারা যারা নেবেন খুব দ্রুতই যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে ফ্রি সাইজ ফতুয়া না ভাইয়া?
এগুলো ফ্রি সাইজ, জি, মাত্র একশো টাকা।
আচ্ছা, আমি রিকোয়েস্ট করব এই মালটা নিয়ে ব্যবসা করেন দর্শক। শার্টের পাশাপাশি চমৎকার একটা আইটেম, গরমে প্রচুর চলে, জেলা পর্যায় থেকে শুরু করে যে কোনো জায়গায় নিয়ে সেল করতে পারবেন। একশো টাকা করে পাইকারি কেনা পড়বে কিন্তু। হ্যাঁ, ব্যবসার জন্য যারা নিতে চান দ্রুতই যোগাযোগ করবেন। সর্বনিম্ন চাইলে তিরিশ পিস নিয়েও ব্যবসা করতে পারবে যে কোনো মানুষ। হ্যাঁ, আপনার ব্যবসার জন্য নিতে পারেন।
জি,
একশো টাকা করে ফতুয়ার কালেকশনগুলো দেখেন। এটা জাস্ট আমরা হয়তো আট দশটা স্যাম্পল দেখাই, এরকম শত শত ডিজাইন আছে কিন্তু।
স্যাম্পল দেখাচ্ছি, অনেক ডিজাইন আছে, সবগুলো ডিজাইন তো আর দেখা, শুধু ফতুয়া নিয়েও যদি দেখায় তা আপনার এক ঘন্টা লাগবে একটা ভিডিওতে, এত এত পরিমাণে আমাদের কাছে প্রিন্ট থাকে।
আচ্ছা, তাই নাকি? আচ্ছা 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 আচ্ছা, এক কালারের মধ্যেও আছে।
এই যে এক কালারের মধ্যে আছে, এগুলো কিন্তু একশো টাকা।
একশো টাকা করে কিন্তু ফতুয়া দর্শক। কথা হচ্ছে অনেকেই কমেন্ট করতে পারেন যে ভাই এত কমে দেয়, ফেব্রিকের কোয়ালিটি কেমন হবে? ভাই আমার কথা হলে গিয়ে যদি ব্যবসা করার চিন্তাই থাকে আগে আসেন, হাতে ধরেন, প্রাইস যাচাই করেন, এর থেকে কমে মনে হয় না আর কোথাও পাবেন।
জি,
তবে কোয়ালিটি দাম অনুযায়ী বেস্ট একটা কালেকশন কোয়ালিটি পাবেন কিন্তু। হ্যাঁ, একশো টাকা করে ফতুয়ার কালেকশন আছে ওনার কাছে, কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। হ্যাঁ, তাও আবার ভেতরে পকেট সহ কিন্তু দারুণ। এগুলো হচ্ছে ফ্রি সাইজের মধ্যে থাকবে ফতুয়া।
মাত্র একশো টাকা করে।
দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, এখন দেখাবো ফতুয়ার মধ্যে আরেকটু ভালো কোয়ালিটি।
আচ্ছা, ওটার থেকে আরেকটু হাই কোয়ালিটি।
হ্যাঁ, এগুলো হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে ফেব্রিক্সটা দেখেন কতটা উন্নত মানের ফেব্রিক্স, একদম পিওর সুতি, colour hundred percent guarantee, প্রিন্ট আপনার এক চুল পরিমাণ যদি কষ যায় ওটা টাকা ফেরত।
হুম, পিওর সুতি, কালারের গ্যারান্টি hundred percent, print উঠবে না। আচ্ছা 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 আচ্ছা, দারুণ।
এই দেখেন,
এই যে দেখেন, ব্যবসার জন্য কিন্তু এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করেন, আরামদায়ক, খুব সুন্দর সুন্দর।
এটা গরমের জন্য খুবই আরামদায়ক কাপড়টা।
রেট কত ভাই এটা?
এটা একশো বিশ টাকা করে।
দেখেন কোয়ালিটি হয়তো বেটার, দশ বিশ টাকা হয়তো দাম বাড়বে নাকি, আহামরি বেশি বাড়বে না কিন্তু।
হ্যাঁ, এই যে দেখেন সলিড কালারের মধ্যে, এটা টেন্সিল ফেব্রিক্সের, এটা একশো বিশ টাকা করে।
আচ্ছা, সরাসরি ফ্যাক্টরি মালিকের কাছ থেকে প্রোডাকশনগুলো পাচ্ছেন দর্শক, যা ওনারা তৈরি করে সারা বাংলাদেশে সেল করে। ব্যবসা করতে হলে সঠিক জায়গা চিনে ব্যবসা করেন, তাহলে হয়তো লাভবান হবেন
জায়গা না চিনলে ভাই, কিনা যদি কেউ জিততে না পারে, বিক্রি করে কিন্তু জিততে পারবে না। হ্যাঁ, আপনারা সরাসরি আসবেন, দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে তাহলে নেবেন।
অবশ্যই। হুম,
আমি বলবো একবার আসেন, হ্যাঁ, নিতান্তই যদি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার কন্ডিশনে আপনাদেরকে পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
ভিজিট করবেন। ওকে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু দারুণ, হ্যাঁ দারুণ দারুণ কালারের মধ্যে আসছে। এগুলো হচ্ছে ফ্রি সাইজ টাইপ ফতুয়া, একটু বড়, হুম, যারা একটু হেলদি আছে তাদের জন্যে।
ফতুয়া
আরও অনেক কালেকশন আছে এই পাশে।
একশো বিশ টাকা করে। তো এরপরে দেখাবো ম্যাগনেট কাপড়ের শার্ট, এগুলো দিছি মাত্র দুশো টাকা করে,
ভাই ম্যাগনেট কাপড়ের শার্ট দুইশো টাকা কেমনে সম্ভব ভাই?
দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। এই যে দেখেন
আসলেও তো।
স্টিচ, এগুলো কিন্তু ফুল stitch, full stitch, হ্যাঁ অনলি দুইশো, অল ওভার প্রিন্টের।
ও আবার stitch magnet, অনলি দুইশো, অল ওভার প্রিন্ট থাকবে, দারুণ তো। দেখেন
তারপরে চেকের মধ্যেও আছে দেখেন, এগুলো কিন্তু মাত্র দুইশো টাকা করে।
এইসব শার্ট, এইসব ক্যাটাগরির শার্টই কিন্তু অন্য জায়গার থেকে নিতে হয় তিনশো সাড়ে তিনশো টাকা করে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আর অথচ এখানে আসলে পাচ্ছেন মাত্র দুইশো টাকা করে দর্শক ম্যাগনেটের শার্ট, দারুণ।
মাত্র দুইশো টাকা।
তাও স্টিচ ম্যাগনেট, চায়না স্টিচ ম্যাগনেটের মধ্যে।
তো ভাই এখন লো রেঞ্জের শার্ট তো দেখালাম, এখন দেখাবো কিছু শোরুম কোয়ালিটির, কিছু হাই কোয়ালিটি ফেব্রিক্স।
হ্যাঁ
এগুলো সাইজ ওয়াইজ থাকবে, তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল রেশিও থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, হুম, এটা হচ্ছে রেশিও থাকবে।
এগুলো শোরুম কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো থাকবে আপনার তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে।
ওকে, হুম, আচ্ছা,
আর এগুলো রেট থাকবে দুইশো বিশ টাকা করে, দুইশো বিশ টাকা করে,
অনলি দুইশো বিশ টাকা করে। শোরুম বেস ব্যবসায়ী যারা আছেন নিতে পারেন, এগুলো কিন্তু একবারে best quality ফিনিশিং দিয়ে তৈরি করা।
একদম high finishing, মানে
হ্যাঁ, যোগাযোগ করতে হবে, নাম্বারটা দেওয়া আছে, যোগাযোগ করবেন দ্রুতই। প্রতিনিয়ত ওনাদের নিত্য নতুন কালেকশন কিন্তু আসতে থাকে, বিক্রি হতে থাকে। আপনারাও যেটা যেটা ভালো লাগে নিতে পারেন। তবে দয়া করে ওই ভাই দুই পিস কিনবো চার পিস কিনবো কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না।
চমৎকার কিছু।
হ্যাঁ দেখেন
হ্যাঁ, এই দেখেন খুব সুন্দর সুন্দর কিছু চেকের কালেকশন আসছে।
আসলেও দারুণ ভাই শার্টগুলো, Hundred percent কটনের মধ্যে না, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর আইটেম।
হ্যাঁ, hundred percent cotton.
স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন যদি মনে করেন ভাই আমার এই এই কালেকশনগুলো লাগবে, আপনারা কিন্তু এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। আবার যদি মনে করেন যে না ভাই আমি ভাইয়ের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করব, সম্ভব তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই হাজার হাজার পিস কোয়ান্টিটি ইনশাল্লাহ আমরা দিতে পারবো যে কোনো সময়।
কোয়ান্টিটি দিতে পারবেন তো? এই যে দেখতে পাচ্ছেন, এর আগেও কিন্তু আমি ওনাদের গোডাউনের ভিডিও দিয়েছিলাম দর্শক, গোডাউনে কিন্তু হিউজ পরিমাণ স্টক থাকে।
আমাদের দুইটা দোকান বাদেও কিন্তু আমাদের পাঁচ থেকে পাঁচ সাতটা গোডাউন রয়েছে, আপনারা এসে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হুম, এই যে দেখেন এগুলো কিন্তু ফ্যাব্রিকগুলো সেই অসাধারণ কিছু ফেব্রিক আসছে।
ফেব্রিক্সের কোয়ালিটিগুলো দেখেন ভাই, ইনশাল্লাহ মন ভরে যাবে কালেকশনগুলো দেখলে।
হুম, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালেকশন আসছে কিন্তু দর্শক। হ্যাঁ, যারা যারা নিবেন দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। আমরা জাস্ট শর্টকাটে আপনাদের কিছু স্যাম্পল স্বরূপ কালেকশন দেখাচ্ছি। হ্যাঁ, ব্যবসা করেন, ব্যবসা করেন।
এগুলো কিন্তু প্রাইস থাকবে দুশো বিশ টাকা করে, প্রত্যেকটা রেশিও করা তিনটা করে সাইজ, এম এল এক্সেল তিনটা করে সাইজে পাবে।
অনেকেই এখন বেকার ঘুরেন। আরে ভাই বেকার ঘুরবেন কেন, পুঁজি নেন না, অল্প পুঁজিতে এইসব আইটেম নিয়ে ব্যবসা করেন। চাইলে একটা ভ্যান নিয়েও ব্যবসা করতে পারবে নাকি ভাই?
জি ভাই,
আপনি মনে করেন একশো পিস মাল কিনে এখান থেকে ব্যবসা করেন না, দিনে চেষ্টা করলে হাজার বারোশো পনেরোশো টাকা কামাও সম্ভব কিন্তু আপনার এখান থেকে নিলে।
যদি বিশ পিস মাল যদি কেউ সেল করে আপনার দুই হাজার টাকা, হ্যাঁ একশো টাকা করে হয়, যদি বিশ পিস সেল করে প্রতিদিন দুই হাজার টাকা, মাসে কিন্তু ষাট হাজার টাকা।
দুই হাজার টাকা, একশো টাকা করে লাভ করুক না, খরচ বাদ দিল প্রতিদিন পাঁচশো টাকায় বাদ দিলাম, পনেরোশো টাকা করে ইনকাম করা সম্ভব কিন্তু।
হ্যাঁ অনায়াসে কিন্তু আপনার, হ্যাঁ অনায়াসে কিন্তু আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা মাসে ইনকাম করা কোনো ব্যাপারই না,
তাহলে আর বিদেশ যাবেন কোনো ভাই, ব্যবসা করেন। হ্যাঁ, ব্যবসার দরকার, জায়গা চিনে ব্যবসা করার দরকার। দারুণ দারুণ কালেকশন আসছে কিন্তু, হ্যাঁ সুন্দর সুন্দর শার্ট কালেকশন। মন তো চায় পুরো দোকান খুলে দেখা দিই, আসলে একটা ছোট্ট ভিডিওতে সম্ভব হয় না। আপনারা যোগাযোগ করবেন আরও বিস্তারিত সব জানতে হলে, ওনাদের নাম্বারটা দেওয়া আছে।
আসলে সম্ভব হয় না।
খুবই সুন্দর আইটেমের কালেকশনগুলো দুশো বিশ টাকা করে ছিল না?
দুইশো বিশ টাকা করে।
দেখেন একবারে শোরুম বেস ব্যবসায়ী যারা আছেন তারা নিয়ে ব্যবসা করতে পারেন। কাপড়ের কোয়ালিটি কিন্তু দারুণ।
ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর ফিনিশিং, হ্যাঁ একদম একদম high quality finishing, fit of the সেলাই দেওয়া প্রত্যেকটাতে।
হুম, বক্স প্লেট করা কিন্তু এখানে আবার। হ্যাঁ হুম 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 আচ্ছা ভাই, এই ক্যাটাগরির মধ্যে তো আরো শত শত আইটেম আছে।
আরও অনেক ডিজাইন আছে ভাই, আমি অল্প কয়টা দেখালাম,
আচ্ছা, একটা স্পেশাল কালেকশনের কথা বললেন, কি জানি আসছে।
হ্যাঁ ওরাও দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এই যে স্পেশাল কালেকশনগুলো দেখাই,
ও স্পেশাল কালেকশনগুলো দেখাবেন।
এই যে দেখেন,
এগুলো শোরুম ব্যবসায়ীরা নিয়ে দুইটা পয়সা ভালো লাভ করতে পারবে নাকি?
হ্যাঁ ভালো লাভ করতে পারবে দেখেন।
আচ্ছা, এটা কাপড়টা কিন্তু ভাই একটু ব্যতিক্রমী কাপড়, হ্যাঁ ফুল স্টিচের মধ্যে আসছে।
হ্যাঁ এটা কিন্তু ফুল স্টিচ, এই যে এখানে একটা সুন্দর একটা কাজ করা আছে এমব্রয়ডারি।
আচ্ছা, ব্র্যান্ড অনলি দুশো নব্বই।
এগুলো প্রাইস থাকবে দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
এইসব শার্টে কিন্তু ব্র্যান্ড শোরুমে নিয়ে একটা ভালো প্রাইসে বিক্রি করতে পারবেন আপনারা।
হ্যাঁ আপনার এই যে কোনো দোকানে, হ্যাঁ হ্যাঁ এটা তিনটা করে সাইজ, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে, রেশিও করা, এগুলো ওয়ান ওয়ান পলি করা।
হ্যাঁ, রেশিও আছে তো, সাইজ রেশিও আছে তো, এম এল এক্সেল একবারে ওয়ান ওয়ান পলি করা থাকবে না? এই যে দেখেন সিঙ্গেল সিঙ্গেল পিস পলি করা থাকবে প্রত্যেকটার মধ্যে। এগুলোর মধ্যে ডিজাইন আসছে, কালার আসছে কিন্তু দারুণ।
এগুলো প্রাইস থাকবে দুইশো নব্বই টাকা,
দেখতে থাকি আমরা একটার পর একটা। এই যে দেখেন পছন্দসই শার্ট কালেকশন কিন্তু, হ্যাঁ সাইজ থাকবে M L XL.
M L XL.
দ্রুত যোগাযোগ করেন, বারবারই বলছি দর্শক, ব্যবসার সময় দরকার ব্যবসার আইটেম, আর এই আইটেম আইটেম নিয়ে ব্যবসা করেন জরুরি, কারণ এগুলো হচ্ছে লাভজনক আইটেম। হ্যাঁ, ভালো একটা প্রফিট মার্জিন পাবেন আপনারা, ব্যবসা করতে পারবেন এখান থেকে। তো এক কথাই বলবো, স্পেশাল যে কালেকশনটা দেখালাম এগুলো নিতে পারেন। আর একটা আসছে, এটা কি ভাই?
এই যে দেখেন আনকমন আনকমন কালেকশন একদম।
আনকমন, আসলেও আনকমন। এটা কি প্রিন্ট তো না, এমবোস স্টাইলে?
এটা এমবোস, এমবোস ও না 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 না, এটা গ্যারান্টি, কিচ্ছু হবে না, এটা কাপড়ের জন্ম এইভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমবোসটা কি প্লেন হয়ে যাবে না তো? হ্যাঁ, আয়রন টায়রন করলে প্লেন হবে না তো? এরকমই থাকবে। ব্যাক সাইড দিয়ে, ব্যাক সাইডে অল ওভার।
হ্যাঁ এটা অল ওভার, অল ওভার,
আরে ভাই কি আনলেন রুবেল ভাই, এটা তো হিট খাবে আশা করি।
ঠিক আছে। এগুলো হলো তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকায় কালার আছে না?
জি হ্যাঁ এই দেখেন কালারগুলো,
এক কালারের মধ্যে কিন্তু, ও আবার অ্যাডিডাসেরও একটা এমবোস করা আছে।
হ্যাঁ
লেটেস্ট একটা আইটেম আসলো কিন্তু মুন্নি ফ্যাশন কর্নারে। দর্শক আপনারা এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
এগুলো কিন্তু প্রচুর হিট, সারা বাংলাদেশে কিন্তু যাচ্ছে, ভিন্ন ভিন্ন ডিজাইন।
এই যে ডিজাইনও আছে ভিন্ন ভিন্ন। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক কথায় পার্টি শার্টও বলা চলে, ব্যতিক্রমী।
এগুলো প্রাইস থাকবে তিনশো বিশ টাকা করে। হ্যাঁ তিনশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো তো দেখলাম। আপনাদের এখানে বাচ্চা আইটেম না ছিল ভাইয়া?
বাচ্চা আইটেম আমাদের কাছে আছে ভাই মাত্র ষাট টাকা থেকে শুরু। আসেন আমি কালেকশনগুলো দেখাই।
মাত্র ষাট টাকার থেকে শুরু ওনাদের কাছে বাচ্চাদের শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন, এখানে যে হাজার হাজার সাজায় রাখছি, আপনারা আসবেন, দেখবেন, পছন্দ করবেন আর একটা একটা করে বাইসা বাইসা নেবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র ষাট টাকা থেকে শুরু।
এগুলো মাত্র ষাট টাকা থেকে শুরু। এই যে ষাট, এটা হলো জিরো সাইজ ষাট টাকা, এগুলো হলো বিশ বাইশ সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে আছে চব্বিশ ছাব্বিশ, এগুলো হলো আশি টাকা। তারপরে আছে হলো যে চব্বিশ ছাব্বিশ নব্বই টাকা।
হ্যাঁ, অনলি নব্বই টাকা।
এই এটা আঠাশ তিরিশ, আঠাশ তিরিশ নব্বই টাকা।
আচ্ছা
এই যে আঠাশ তিরিশ নব্বই টাকা, একশো টাকা, দুইটা রেটের আছে। যার যেটা খুশি এসে পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা
তো মহসিন ভাই, আমাদের কিন্তু আর একটা দোকান আছে, এটা হলো গেঞ্জির দোকান।
আচ্ছা,
দোকানটা দেখাই দিচ্ছি।
তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কাস্টমার কিন্তু থাকে। এই হচ্ছে মুন্নি ফ্যাশন কর্নার, তোয়া গার্মেন্টস। আচ্ছা, এই দোকানটা আপনাদের আইটেম হচ্ছে টি শার্ট আইটেম নাকি?
জি, শুধুমাত্র টি শার্ট আর পলো শার্ট। এখানে আপনার শুধুমাত্র সত্তর টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত গেঞ্জির কালেকশন আছে।
আচ্ছা,
সব ধরনের কালেকশন রয়েছে, আপনারা এসে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
গেঞ্জি মানে চাইলে শার্ট প্লাস টি শার্ট সবই পাবে।
জি।
ওকে, তো দর্শক চলে আসবেন ঠিকানা অনুযায়ী।